Hello friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সরস্বতী পুজোর অনুষ্ঠানটা পিছিয়ে দিয়েছিল পরীক্ষার জন্য, তো অনুষ্ঠানটা চলছে। আমরা সরস্বতী পুজো ঠাকুর দেখতে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখো।
এই পাশে সরস্বতী ঠাকুরকে খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে খড়ের প্যান্ডেল।
তারপর বাড়িতে এসে শাড়ি পরে রিলস বানাচ্ছিলাম, এটা আমার ভাইজি। তারপর আমি মা বাবার কাছে এসে ভিডিও বানাচ্ছি। আর কালকে আমি চলে যাব। মা এখানে ভাত বাড়ছে, আমরা সবাই ভাত খাবো। আর খুব মন খারাপ লাগছে, আসাটা যে বাবার বাড়িতে এতটা আনন্দ বলে বোঝানো যায় না সব মেয়ের ক্ষেত্রে। আর চলে যাওয়ার সময় খুবই কষ্টের, কি করে বোঝাবো তো। তারপরের দিন সকালে আমি স্নান টান সেরে নিয়েছি। আর বাবার একটু ভিডিও করছি, বাবা খুব লজ্জা পাচ্ছিল। তারপর আমি এবার চলে যাব। খুব খারাপ লাগছে, মনটা ভালো লাগছে না যেতে, তাও যেতে হবে। এপাশে আমি রেডি হয়ে গেছি আর বাবাও রেডি হয়ে গেছে। আর এপাশে মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে পা ধরে। মাকে বলছি তুমি আমার পা ধরছো কেন? মা বলছে আমি পরিয়ে দিতে। আর মা পাগলের মতন হয়ে আছে। মা বলছে আমার ভিডিও বানাবি না একদম। খুব কষ্ট হচ্ছে মাকে দেখে, মাকে ছেড়ে চলে যাব। কেন যে হয় এমন মেয়েদের যে বিয়ের পর তার মা বাবাকে ছেড়ে চলে যেতে হয়, কি করে বোঝাবো? একটা মেয়েই জানে যে তার মা বাবাকে ছেড়ে যাওয়াটা যে কতটা কষ্টের। তো এপাশে আমার দিদি শুয়ে আছে, দিদিরও ভিডিও বানিয়ে নিচ্ছি। মা এখানে আমার জন্য চা করে নিয়ে এসেছে, কারণ আমি বাসে করে যাব বলে বেশি কিছু খাচ্ছি না, চা আর একটু মুড়ি খাচ্ছি, কারণ আর বাসে বমি হয়। তো তোমরা ভিডিওটা দেখো, তো বাসে গিয়ে দেখা। এটা হলো মেদিনীপুর বাস স্ট্যান্ড, আর এটাকে দেখে খুব মিস করব। অনেক দিন পর আবার আসবো, দেখা হবে। অনেকটা দূরে আমার শ্বশুর বাড়ি, তাই খুব মন খারাপ লাগছে। বাবার সাথে একটু ভিডিও করে নিচ্ছি, বাবাকেও খুব মিস করব। আর যাওয়ার সময় তাও বাবার সাথে যাচ্ছি, খুব ভালো লাগছে। যখন বাবা একা আসবে বাবারও খুব মনটা খারাপ লাগবে। আর তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমরা বাড়িতে চলে এসেছি, বাবা এখানে বসে আছে। আর আমার চুলগুলো পাগলের মতন হয়ে গেছে হাওয়াতে। চলো দেখাচ্ছি, মা পাশে রান্না করছে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখনের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।